বর্তমান সময়ে কোয়েল পাখি সবার খুবই জনপ্রিয় একটা খাবার। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ঝাল রোস্ট। আর এটা এত মজা, আপনারা বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখানে 5টা মিডিয়াম সাইজের কোয়েল পাখি আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচের মতো হলুদ দিয়ে কোয়েল পাখিগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা পরিমাণ মতো দিয়ে এখানে কোয়েল পাখিগুলোকে হালকা ভেজে নেব। সবগুলো কোয়েল পাখিকে আমি দুইটা সাইড একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দুইটা পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে এগুলো উঠিয়ে নিব। বাকি রান্নাটা আমরা এই তেলেই করে নিব। এখানে আমি কয়েকটা গোটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 4-5টা লং আর 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, কয়েকটা শুকনো মরিচ আর কয়েকটা এলাচ। মশলাগুলোকে 1 থেকে 1.5 মিনিট একটু তেলে নাড়াচাড়া করলে অনেক সুন্দর একটা অ্যারোমা বের হবে। এরপর এখানে দিয়ে দিব 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। কোয়েল পাখির মাংস খুবই নরম প্রকৃতির হয়, তাই অনেক বেশি আদা দেওয়ার প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। এরপরে 2 টেবিল চামচের মতো দিয়ে দিব টমেটোর পিউরি। মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পরে তেলটা উঠে আসলে এখানে দিয়ে দিব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, এটা খুব ভালো একটা স্মেল আসে। এরপরে মশলাটা কষে গেলে এখানে আমাদের ভেজে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। কোয়েল পাখিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটু উল্টে পাল্টে মশলাগুলো কোয়েল পাখির সাথে মিক্স করে দিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে পৌঁছাবে কোয়েল পাখির গায়ে। পাখির গায়ে একটা আষ্টে গন্ধ থাকে, সেটা যাতে না আসে তার জন্য একটু সময় ধরে পাখিগুলোকে কষিয়ে নিতে হবে। পাখিটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, তবে যাতে গন্ধটা না থাকে তার জন্য একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। কাঁচামরিচের একটা ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো থেকে ঝাল বেরোবে না, তবে কাঁচামরিচের একটা খুব ভালো ফ্লেভার অ্যাড হবে। এক্সট্রা পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে করতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এরপর চুলা থেকে নামিয়ে এটা পরিবেশনের জন্য একদমই রেডি। এখানে আমি পরিবেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আর উপরে দিয়ে একটু ধনে পাতা দিয়ে আমি একটু গার্নিশিং করে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।